আসসালামু আলাইকুম। ক্লাস ফোরের যে গণিত সেটা প্রথম অধ্যায়ের আমরা এখন বলেছিলাম যে সংখ্যা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো এখন সংখ্যা প্যাটার্ন বা সংখ্যার যে প্রতিটা সংখ্যার একটা ধাপ আছে বা কোনটার পরে কোনটা হবে সেটা বোঝার জন্য। তো ভিডিওটা বড় হতে চলেছে, যদি বড় হয় তাহলে একটু টেনে টেনে না দেখে বসে বসে দেখা দরকার, কারণ আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আপনাকে বা তোমাকে বুঝতে হবে। তোমরা যারা স্টুডেন্ট যদি দেখো বা গার্জিয়ান যদি হয় সেটা দেখো। এখানে প্রথমে বলা আছে পঞ্চাশ পঁয়তাল্লিশ, তারপর একটা ড্যাশ, তারপরে পঁয়ত্রিশ তিরিশ, তারপরে দুইটা ড্যাশ বা খালি ঘর ব্লাঙ্ক আছে, তারপরে পনেরো দশ, তারপর আবার ড্যাশ। তো এইখানের এই হিসাবটা হলো যে তুমি এই উপরের প্রথম দিকে দেখতে হবে কত কত আছে, পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ। তো পঞ্চাশ থেকে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা কম আছে। তারপরে এখানে দেখো তিরিশের পরে এই পঁয়ত্রিশের পরে তিরিশ আছে, পঁয়ত্রিশের তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে পাঁচটা কম আছে। তাহলে এখান থেকেও পাঁচটা কম আছে, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা কম আছে। তাহলে এখানে আমাদের চল্লিশ, পঁয়তাল্লিশের পরে এখানে আসবে চল্লিশ, ঠিক আছে? তারপরে পাঁচটা কম হলে চল্লিশ, আবার চল পাঁচটা কম হলে পঁয়ত্রিশ তিরিশ, তারপরে এখানে হবে পঁচিশ, এখানে বিশ, বিশের পরে পনেরো, দশ, দশের পরে এখানে পাঁচ, ঠিক আছে? ঠিক এই প্যাটার্নটাই তোমার হিসাব করতে হবে। প্যাটার্ন সম্পন্ন করতে খালি ঘরে কোনো কোনো সংখ্যা বসবে, ঠিক আছে? তাহলে প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট সময় আছে, তো সেইটাই নির্দিষ্ট সময় তৃতীয় শ্রেণীতে আমরা এটা সম্পর্কে দেখেছি। তো আমরা এখন নিয়মটা একটু খুঁজে বের করব যে এই প্যাটার্নের নিয়ম হলো আগের সংখ্যা থেকে পাঁচ বিয়োগ, কারণ প্রতিটি ক্ষেত্রে পাঁচ করে কমেছে, যেটা আমরা একটু আগে বললাম সে অনুযায়ী। তাহলে আমরা এখানে প্যাটার্নগুলোর নিয়মগুলো খুঁজে বের করি যে ছয়, ছয়ের পরে নয় হয়েছে বারো, তাহলে ছয় থেকে নয় বা ইয়ে হলে কত হয় ছয়, সাত আট নয় তিন, নয় থেকে বারো হলে নয় দশ এগারো বারো তিন, বারো থেকে তেরো চোদ্দো পনেরো তিন, তাহলে পনেরোর পরে আসবে ষোলো সতেরো আঠারো, এখানে আসবে আঠারো, তারপর আবার তিন করি আঠারো উনিশ বিশ একুশ, এখানে একুশ, একুশের পরে বাইশ তেইশ চব্বিশ, এই যে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এখানে সাতাশ, সাতাশের পরে আঠাশ উনত্রিশ তিরিশ, এই তিরিশ, এবার একত্রিশ বত্রিশ তেত্রিশ, এখানে তেত্রিশ, তাহলে ছত্রিশ, ঠিক আছে? একদম টোটালটা মিলে গেল। এরপর আবার এখানে দেখি পাঁচ, এখানে কিন্তু সব পাঁচ পাঁচের সংখ্যা আছে, দশ পঁচিশ, তাহলে আমি প্রথমে পাঁচ দিই, পাঁচের পরে দশ, দশের পরে পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ। তারপরে দ্বিতীয়টি তৃতীয়টি চারশো পঞ্চাশ, দেখো চারশো পঞ্চাশের পরে তিনশো পঞ্চাশ, মানে জাস্ট ধাপগুলি তিনশো পঞ্চাশ, তাহলে মধ্যের যে কোনো একটা সংখ্যা এই কমা কমা দেওয়া, তারপর আবার তিনশো, তিনশোর পরে ড্যাশ দিয়ে দুইশো। তাহলে এখানে দেখো কি হতে পারে যে এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, মধ্যে ইয়ে করা, আবার এখানে। তো আমরা যে হিসাবটা করব যেখানে কতর পরে কত আসে, তিনশো, তিনশো পঞ্চাশের পরে চারশো পঞ্চাশ, ঠিক আছে, মধ্যে চারশো পঞ্চাশ, এখানে পাঁচশো পঞ্চাশ হইতে পারে বা দুশো পঞ্চাশ হইতে পারে। এইভাবে করে আমরা হিসাব করতে হবে যে দেখো এখানে বড়, এখানে আবার বড়, এখানে ছোট, আবার এখানে ছোট, কত করে ছোট, একশো করে ছোট। তো এইভাবে এখানে পঞ্চাশ করে ছোট, তাহলে এখানে আসবে চারশো, এইখানে আসবে তোমার দুশো পঞ্চাশ, তারপরে এখান থেকে আবার এরকম করে করে তোমার প্যাটার্নগুলো নিতে পারো। বা এটার পরে কত হবে, আটের পরে সাত, এক দুই তিন চার, তারপরে ছয়ের পরে এই পাঁচ, ঠিক আছে। এইভাবে করে করে আমরা তিন, এটা পরে দুই, দুই, তো এইভাবে করে আমরা করতে পারি। তারপর এইখান থেকে আবার আরেকটা করতে পারি, পঞ্চাশের পরে একশো, একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, ঠিক আছে। এদিক থেকে মানে জাস্ট প্যাটার্নগুলো এরকম হয়, ইচ্ছে মতো প্যাটার্ন করে সবারই সঙ্গে আলোচনা করো, এরকমভাবে প্যাটার্ন করো আর আলোচনা করার। তারপর এখানে বলছে যে সংখ্যা শুরু হবে চৌত্রিশ এবং শেষ হবে ছয়শো চৌত্রিশ এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা একশো বেশি হবে, ঠিক আছে। এরকম করে করে ইয়ে হবে। তো তিন চার বারো আট, এই খালি ঘরে কি হবে, তা তিনের পরে তিন চার পাঁচ ছয়, তিন দিয়ে তিন দুগুণে ছয়, ছয়টার আবার ডাবল, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে দেখো ছিয়ানব্বই, মানে জাস্ট দুই দুই করে খালি ঘরে। তাহলে এই প্যাটার্নটা আসতেছে তোমার দুই দুই করে। তো এরকম করেই আমরা যদি করতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হবে, বেশি বড় হলে সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা যেটা করব যে এরকম ছোটো ছোটো করে করব। আপনারা আমাদের ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর অনুশীলনী এবং এই যে বিভিন্ন ইংরেজি বাংলা অঙ্ক বা আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলি আমরা অ্যান্সার টু the question পেজে দিয়ে দিব। আর ডেইলি তো লেসনে আসেই, daily lesson, online primary school এগুলিতে থাকবেই। আল্লাহ হাফেজ, বাই বাই।